মাসের মধ্যে বাংলাদেশের বারো জন মৎস্যজীবী ছেড়ে দিলেও প্রায় তিন মাস বাংলাদেশে আটক কাকদ্বীপে চুরাশি জন মৎস্যজীবী খুব মৎস্যজীবী পরিবারে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গতকাল ডায়মন্ড হারবার সংশোধনাগার থেকে বারো জন বাংলাদেশী মৎস্যজীবীকে মুক্ত করে দেওয়া হয়েছে কিন্তু প্রায় চুরাশি জন মৎস্যজীবী তিন মাসের বেশি সময় বাংলাদেশে আটক তাদের কেন এখনো ছাড়া হচ্ছে না সেই বিষয়ে মুখ খুলল আটক মৎস্যজীবীর পরিবার কাকদ্বীপের মৎস্যজীবী পরিবারের দাবি প্রশাসনের আশ্বাসী সার তিন মাস অতিবাহিত হলেও বাংলাদেশের জেলে চুরাশি জন মৎস্যজীবী আটক কবে ফিরবে বাড়ির লোক আতঙ্কে পরিবার তাদের অপরাধ ভারতীয় জনসীমা লঙ্ঘন করে বাংলাদেশে মাছ ধরতে ঢুকেছিল প্রথম অক্টোবরের শেষের দিকে আটাত্তর জন মৎস্যজীবী বাংলাদেশী নৌসেনার হাতে ধরা পড়ে পরবর্তীকালে ডিসেম্বরের এক তারিখে আরও ষোলো জন মৎস্যজীবী তারপর থেকে অসহায় পরিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনিক মানুষের কাছে দৌড়ে বেড়াচ্ছেন প্রত্যেকে আশ্বাস দিয়েছেন তাদের পরিবারের লোকজন বাড়ি ফিরবে কিন্তু কবে ফিরবে দেখতে দেখতে প্রায় তিন মাস অতিবাহিত কান্নায় ভেঙে পড়ছে প্রতিদিন পরিবার আমাদের লোক তিন মাস ওখানে এই বাংলাদেশে ধরা পড়েছে এখনো তিন মাস পর্যন্ত পড়ে আছে তাহলে আমাদের লোক কখন চারা পাবে আমাদের খুব অসুবিধা হচ্ছে ছেলে মেয়ে নিয়ে চলাফেরা খুব অসুবিধা আজকে তো বাংলাদেশে যে সমস্ত মৎস্যজীবীরা আটক ছিল তাদের ভারত সরকার পাঠাচ্ছে তাহলে আমাদেরগুলো কখন পাঠাবে সেটা আমরা ভারত সরকার আমাদের মুখ্যমন্ত্রীর কাছে ওটা আবেদন জানাচ্ছি তাদের তাদেরকে কখন আমরা ছাড়া পাবো কি নাম আপনার আমার নাম কাঞ্চনী দাস বিষয়ে আমি বলতে চাই বাংলাদেশের লোক যদি আমাদের এখান থেকে ছাড়া হয় তাহলে আমাদের এখানের লোক যে তিন মাস ধরে বাংলাদেশে পড়ে আছে তাদেরকে কবে ছাড়বে সেটা তো আমরা এখনও শুনতে পাচ্ছি না আর আমাদের সংসারগুলো তো অভাবের মধ্যেই চলছে আমাদের ঘরের লোকরা যদি ঘরেই ফিরে আসে তাহলে আমরা খুশি হই আমরা তো খুব কষ্টের মধ্যেই দিন কাটছে তাহলে আমরা এখন কিভাবে চলবো এদেরকে তো ছেড়ে দিচ্ছে এপাস থেকে তাহলে আমাদের লোকগুলো কখন ছাড়া হবে এটা তো আমাদেরকে বললে ভালো হতো শিবরা দাস বাংলাদেশের যে বারোজন কে উদ্ধার করা হয়েছিল তাদেরকে আজকে ছাড়া হয়েছে এবং যে আটাত্তর জন মৎস্যজীবীকেও ধরে নিয়ে আসা হয়েছিল আমাদের টেরিটরির মধ্যে থেকে তাদেরকেও ছাড়ার প্রস্তুতি শুরু হয়েছে আশা করছি কিছু দিনের মধ্যে ওদেরকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া হবে এবং আমাদেরও ওখানে যে পঁচানব্বই জন মৎস্যজীবী আটকে আছে তারাও শীঘ্রই ছাড়া পাবে এবং পুরো প্রক্রিয়াটা শুরু হয়ে গেছে আমরা কিছু দিনের মধ্যেই এটা জানতে পারবো আশা করছি সত্যিনাথ পাত্র সুন্দরবন সামুদ্রিক মৎস্যজীবী শ্রমিক ইউনিয়ন সম্পাদক বিদ্যা ব্যবসা চাকরি জোটক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা আর সি এইটি বেঙ্গল অম্বুজা সিটি সেন্টার দুর্গাপুর ষোলো নিয়ার জোড়াহাট রোটারি ফোন নম্বর সেভেন ফোর জিরো সেভেন টু ফাইভ জিরো ট্রিপল ফাইভ অথবা নাইন জিরো সিক্স ফোর সিক্স টু জিরো ফোর